আলহামদুলিল্লাহ। দেখেন আমি যে এটা দেখতে পারবো এখন, আমি নিজেও কল্প নিজেও কল্পনা করিনি, নিজেও কল্পনা করিনি। আমি আসলে কেবলই দাঁড়াইছিলাম যে দেখি ছাতাটা খুলতেছে, হ্যাঁ ছাতাটা খুলতেছে, সেই ভালো লাগতেছে। এই যে এক এক করে কিন্তু সবগুলো ছাতা কিন্তু এখন খুলে দিচ্ছে। আজকে একটু বাতাসের ইয়েটা দেখা যাচ্ছে, সেজন্য হয়তো বা খুলে দিছে, আর নয়তো কিন্তু রাত্রে আমি দেখিনি। হ্যাঁ সবগুলো কিন্তু অনেক সুন্দর করে হ্যাঁ খুলে দিচ্ছে। হ্যাঁ মানে বাতাসের কারণে হয়তোবা এক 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 করে কিন্তু বলা যায় সবগুলো ইয়ে করে দিচ্ছে, হ্যাঁ খুলে দিচ্ছে। বেশ সুন্দর একটা পরিবেশ। এই যে এই যে খুব ক্লোজলি, খুব খুব প্রত্যেকটা ইয়াতেই বলা যায় দেখেন কত সুন্দর করে আমি দেখাচ্ছি আপনাদেরকে। আবহাওয়াটা একটু খারাপ, সেজন্য হয়তো বা ছাতিগুলো খুলে দিয়েছে। বেশ ভালো লাগছে দেখেন, এক এক করে কিন্তু সবগুলো ছাতা একত্রে খুলছে, অনেক সুন্দর লাগছে। হ্যাঁ অনেক সুন্দর লাগছে, আসলে
আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর লাগছে। এখন যদি আমি নিজেকে এখানে যদি ইনভলভ করি, দেখেন হ্যাঁ ছাতা কিন্তু খুলতেছে। এই ছাতা কিন্তু বলা যায় প্রতিদিনই এটাকে এভাবে দেয় রোদ্রে থেকে বাঁচার জন্য, বৃষ্টি থেকে বাঁচার জন্য। হ্যাঁ পরবর্তীতে কিন্তু বলা যায় আবার এটাকে বন্ধ করে ফেলে। দেখেন এই যে একটার সাথে কিন্তু আরেকটা লাগবে না, হ্যাঁ দুইটার গ্যাপ বেশ ভালোই আছে। হ্যাঁ মোটামুটি অস্থির একটা। তো এই তো আস্তে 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 পুরোটাই কিন্তু খুলে গেল। অস্থির না বিষয়টা? এটাকে আমব্রেলা ছাতা বলতে পারেন, বৃহৎ মানে বিগ বিগ ছাতা। অটোমেটিক সুইচের মাধ্যমে হয়তো এটা অন হয়ে যাচ্ছে, হ্যাঁ আবার সুইচের মাধ্যমে অফ হয়ে যায়। এটা আসলে এই মদিনাতে আসলে আপনি দেখতে পাবেন। হ্যাঁ কত সুন্দর করে দেখেন, এই যে পুরোটা ছড়িয়ে গেল। এখন মনে হচ্ছে আমরা আমাদের দেশে দেখি ব্যাঙের ছাতা বলে যেটাকে, হ্যাঁ অনেকটা কিন্তু দেখেন বিশাল বড় বড় এক একটি ছাতা কিন্তু এখানে দেখা যাচ্ছে। সবকিছু মিশিয়ে সবকিছু মিলে কিন্তু বেশ ভালো লাগছে। তো আমরাও কিন্তু জয়েন্ট হয়ে গেলাম এর মধ্যে। এই হচ্ছে পাঁচ নাম্বার গেট, আর এই হচ্ছে আমাদের পেছনে সেই ছাতাগুলো এক এক করে সবগুলো উঠে গেছে। সুন্দর।